আসসালামু আলাইকুম, আমি কাজমিন খান। তো তোমাদের জন্য দেখো নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম, সেটা হচ্ছে এসএসসি এক্সাম 2025 ব্যাচের জন্য। তো তোমাদের হচ্ছে 10 তারিখে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু, সেজন্যই হচ্ছে ভিডিওটা করা। তো আমি আসলে যেহেতু অনেক জায়গায় টিউশন করাই এবং হচ্ছে ব্যাচে পোলাপাইন পড়িয়ে থাকি, তো সেই জন্য আমি একটা জিনিস খেয়াল করলাম, তো অনেকেই তোমরা জানোই না যে আসলে গদ্য কোন 15টা পড়তে হবে এবং হচ্ছে কবিতা কোন 15টা পড়তে হবে। তো সেই জন্যই হচ্ছে ভিডিওটা করা। তো দেখো তোমাদের কিন্তু বাংলা বইয়ের মধ্যে কিন্তু গদ্য আছে হচ্ছে 30টা এবং হচ্ছে কবিতা আছে হচ্ছে 30টা, আর হচ্ছে নাটক আর উপন্যাস একটা একটা করে আছে। কিন্তু তোমাদের মধ্যে আমি খেয়াল করলাম, যেখানে আমি হচ্ছে ব্যাচ পড়াই সেখানেও দেখলাম অনেকে বাংলায় কোন 15টা 15টা পড়তে হবে সেটা সে জানেই না। ইভেন হচ্ছে যাদেরকে হচ্ছে টিউশনিতে করাই তারাও দেখলাম সেম জিনিস, তারা হচ্ছে অনেকে জানেই না যে কোনটা কোনটা আছে বা কোনটা কোনটা নাই, মানে দুই একটা নিয়ে হচ্ছে বিভ্রান্ত তাদের মধ্যে আছে। তো দেখলাম যে অনেক স্কুলে দেখলাম জীবন বিনিময় কিন্তু পড়িয়েছে, কিন্তু আসলে জীবন বিনিময় এই পরীক্ষার জন্য নাই, এই পরীক্ষাতে আসবেই না। আবার হচ্ছে অনেকে দেখলাম প্রত্যুপকার পড়াইছে, দেনা পাওনা পড়াইছে, লাইব্রেরি পড়াইছে, এইগুলোও কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে না। তোমাদের কিন্তু পরীক্ষাতে আমি যেই 15টা 15টা করে দিচ্ছি এখানে, এই 15টা 15টার মধ্যে কিন্তু আসবে। দেখো গদ্যের মধ্যে দেখো কী কী আছে, আমি একবার সিরিয়ালে বলে দিই। দেখো এখানে আছে দেখো শুভা বই পড়া, 3 নম্বর হচ্ছে অবাগের স্বর্গ, পল্লী সাহিত্য, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিম গাছ, উপেক্ষিত শক্তির উদ্বোধন, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, মমতাদি, পহেলা বৈশাখ। তারপর দেখো 13 নম্বর আছে হচ্ছে ৭১-এর দিনগুলি, সাহিত্যের রূপ ও রীতি, আর 15 নম্বর আছে হচ্ছে নিয়তি। তো গদ্য থেকে হচ্ছে তোমাদের কিন্তু এই 15টা কিন্তু আছে, মানে তোমাদের যে বোর্ড পরীক্ষার জন্য এই 15টাই পড়তে হবে, এর বাইরে কিন্তু তোমরা পড়বা না। তোমরা চাইলে কিন্তু তোমাদের যে গাইড বই আছে বা হচ্ছে টেস্ট পেপার আছে সেখানে দেখতে পারবা যে এই 15টা কিন্তু তোমাদের এই এসএসসি 2025 ব্যাচের জন্য কিন্তু এই 15টা কিন্তু নির্ধারণ করা আছে, ঠিক আছে? অন্যদের সাথে কিন্তু তোমাদের মিলবে না, তোমরা সার্চ দিয়েও দেখতে পারো অনলাইনে, কিন্তু অবশ্যই তোমরা কিন্তু 25 সালের ব্যাচ হিসেবে সার্চ দিবা। দেন আমরা চলে যাই দেখো বাংলা কবিতাগুলোর মধ্যে কী কী আছে। কবিতার মধ্যে দেখো আছে 1 নম্বরে আছে হচ্ছে বঙ্গবাণী কপোতাক্ষ নদ, 3-এ আছে হচ্ছে জীবন সঙ্গীত, 4-এ জুতা আবিষ্কার, ঝর্ণার গান, 6-এ মানুষ, 7-এ হচ্ছে সেই দিন এই মাঠ, 8-এ হচ্ছে পল্লী জননী, 9 হচ্ছে আশা। এই আশা নিয়ে আসলে একটু কথা বলি। তো তোমরা দেখলাম অনেকে হচ্ছে আশা যে কবিতা তোমাদের এইবার সিলেবাসে আছে, তোমাদের পরীক্ষার জন্য আছে, তোমরা অনেকে জানোই না। তো আমি যেহেতু অনেক জায়গায় পড়াই, তো ওদেরকে দেখলাম যে এটা আসলে ওরা জানেই না, তো এই জন্য এখানে দিলাম। দেখো তারপর আছে হচ্ছে আমি কোনো আগন্তুক নই, তারপর দেখো আছে রানার, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আমার পরিচয়, স্বাধীনতা এই শব্দটি কিভাবে এলো, তারপর হচ্ছে 15 নম্বর আছে হচ্ছে সাহসী জননী বাংলা। তো এই হচ্ছে তোমাদের গদ্য 15টা এবং হচ্ছে কবিতা হচ্ছে এই 15টা। এই 15টা 15টার বাইরে কিন্তু তোমরা পড়বা না, এই 15টা 15টার মধ্যেই তোমাদের যে পরীক্ষা, সেই পরীক্ষার মধ্যে আসবে, হয়তো কিছু আসবে হচ্ছে সিকিউ হিসেবে আর কিছু আসবে হচ্ছে এমসিকিউ হিসেবে। তো দেখো, নাটকের মধ্যে আছে হচ্ছে, নাটক উপন্যাসের মধ্যে আছে হচ্ছে কাকতাড়ুয়া ও বহিপীর। তো এইগুলোর মধ্যে কোনগুলা কোনগুলা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট সেটা নিয়ে হচ্ছে আমি আজকে ভিডিওটা দিয়ে দিব, তোমরা দেখে নিও যে কোনগুলা কোনগুলা পড়বে। এখানে 15টা 15 30টার মধ্যে সর্বোচ্চ গেলে তোমাদেরকে আমি দাগিয়ে দিব হচ্ছে 15টা পড়তে হবে। তো ওইভাবে পড়লে আশা করি তোমাদেরকে এসএসসি পরীক্ষা কমন পড়বে। তো তোমরা আবারও দেখে নাও, সবাই এসএস মেরে রাখতে পারো এখান থেকে, কারণ তোমাদের হচ্ছে এখানের বাহিরেই আর কোনো পড়তে হবে না। এই 32টা পড়লেই কি তোমাদের পরীক্ষার জন্য এনাফ, ঠিক আছে? তো সবাই ভালো সুস্থ থাকবে এবং হচ্ছে ভালো করে প্রিপারেশন নাও, ভালো করে লিখবে। তোমাদের জন্য কিভাবে সাতটা সেন্সে লেখা যায় সেটা সম্পর্কেও ভিডিও আসছে, সেটা দেখে নিও। তো সব ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।